নারী এমন এক জাতি, তাকে তুমি যতই ভরণ পোষণ, যতই আদর সোহাগ করো না কেন, তার মন ভরবে না। তার মা বাবা আত্মীয় স্বজনকে যতই তুমি করো, কোনো লাভ হবে না, কারণ তারা নিজের আঁকি গোছাতে পছন্দ করে। তুমি তোমার ওয়াইফের সামনে তোমার মা বাবাকে করবা, সে গাল ফোলাবে, আর তুমি তোমার ওয়াইফের মা বাবাকে করবা, সে খুশি, কিন্তু কতক্ষণ, যতক্ষণ স্মরণে আছে। না করলে আবার গাল ফোলা। কত রকমের অজুহাত দিবি রে ভাই নারী তোমাকে, তোমার মা এই করে, তোমার মা সেই করে, তোমার বাবা এই করে, তোমার বাবা সেই করে, তোমার মা ইতা করে হিতা করে, তোমার প্রতি বদলাম কাজ সারা দেশে তোমার কথা ইতা কয় হিতা কয়। হায় মাতারি, যখন তোরে করছিলাম না বিয়া, তখন আমার মা ছিল ভালো, তোরে কইরা এখন আমার মা হয়েছে পর। আমার না, আপনাদের সকলের, তারা ভিডিওটা দেখবেন, তারা একটু মিলাইয়ে নিয়েন, আশা করি বুঝতে পারবেন। নারীর মন জয় করা আর হ্যামারও জয় করা, হ্যামারও জয় করতে পারে মানুষ, কিন্তু নারীর মন না। নারী তখনই বুঝে যখন সে তোমাকে হারায়, এর আগে বুঝবে না তুমি কি ছিলে আর এর জন্য কি আসিলে, সেটা বুঝবে। সে তখনই বুঝবে যখন তুমি পৃথিবীতে থাকবে না, কারণ সে থাকতে কদর দিয়ে চিনে না, হারাইলে রাস্তায় বসে খানতে জানে। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম কত জায়গাতেই দেখতে আছেন নারী পরকীয়া কইরা চলে যাচ্ছে অন্যের কাছে। সে স্বামী যখন ডিভোর্স দিয়ে দেয় অথবা নারী নিজের ডিভোর্স দিয়ে দেয়, যখন ওই স্বামীর ঘরে কষ্ট পায় তখন বুঝে যে আমার আগের জামাই ভালো ছিল, আমার যত্ন নিত, আমার দেখভাল রাখতো, আমার মা বাবার দেখভাল রাখতো, আমার কারণে আমার স্বামী নিজের মা বাবাকে ত্যাগ করছে। সেগুলা বুঝে যখন একটা মানুষের কাছ থেকে দূর হয় তখন, এর আগে না। ওদের স্বভাবটা বা এরকম, বললেও কিছু লাভ নেই। তো আই যাই করেন নিজের মা বাবার দিকে খেয়াল রাখবেন। মা বাবা ভালো, চিরস্থায়ী ভালোই থাকে। ছেলে সন্তানের মঙ্গল সবাই চায়। সেই নারী হয়তো বুঝতে চায় না যে আমার সন্তানকে আমি যেভাবে লালন পালন করি, আমার সন্তান আমার কথা না শুনলে আমার যতটুকু কষ্ট লাগে, সে নারী বুঝে না যে অন্যের ছেলে যদি কষ্ট না শুনে সেরও এরকম, যদি কথা না শুনে সেরকম সেরও এরকম কষ্ট লাগে। এটা বুঝতে চায় না, কারণ নিজের বিবেক দিয়ে যখন নিজে বুঝতে চেষ্টা করে তখন সে ভালো হয়। কিন্তু কখনো তারা এই দিকটা চিন্তা করে না, করবেও না।